তো বন্ধুরা, আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন আপনারা কিন্তু অনেকেই জানেন না কিভাবে আপনাদের হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন। তো বন্ধুরা, চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের বাসার বিদ্যুৎ বিল কিভাবে পরিশোধ করবেন। অলরাইট বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের বিকাশ অ্যাপ্লিকেশনে। অলরাইট বন্ধুরা, আমরা এখান থেকে আমাদের ফোনের বিকাশ অ্যাপ্লিকেশনে চলে আসলাম, দেখতেই পারতেছেন। তো বিকাশ অ্যাপসে ক্লিক করার পরে আপনাদের যে বিকাশ এর পিনটি আছে সেই পিনটি আপনাদের দিয়ে দিতে হবে। দেন এখান থেকে আমি আমার বিকাশ এর পিনটি দিয়ে দিচ্ছি, তারপর দেন পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। অলরাইট বন্ধুরা, তারপরে দেন এখান থেকে আমাদের বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এখানে অনেকগুলো অপশন কিন্তু অনেকগুলো ফিউচার রয়েছে। এখান থেকে একটি ফিউচার আছে, দেখতেই পাচ্ছেন পে বিল। এখান থেকে জাস্ট আপনাদের পে বিল এই অপশনটির উপর একটা ক্লিক করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, আমরা পে বিল এটার উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো ফিউচার চলে আসবে। এখানে আপনি যদি চান আপনার এই হাতে থেকে স্মার্টফোন এর মাধ্যমে কিন্তু আপনি বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল, পানির বিল, ইন্টারনেট সবকিছু দিতে পারেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বিদ্যুৎ বিল আপনাদের ফোন দিয়ে কিভাবে পরিশোধ করবেন। তো বিদ্যুৎ এটার উপর আমরা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে, পল্লী বিদ্যুৎ প্রিপেড, এরপরে সেকেন্ড দেওয়া আছে পল্লী বিদ্যুৎ পোস্টপেড। অর্থাৎ আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করছেন, অর্থাৎ আপনারা যারা গ্রামে থাকেন, আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটার মাধ্যমে কিন্তু আপনাদের বিল পরিশোধ করতে হবে। তারপরে জাস্ট কি করবো, এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটার উপর একটি ক্লিক করে দিলাম। অলরাইট বন্ধুরা, তারপর এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে যেই মাসে আপনার বিদ্যুৎ বিল বাকি থাকে সেই মাসটা এখান থেকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার যদি 2 মাসের বকেয়া বিল থাকে সেক্ষেত্রে আপনি ধরেন আপনার বিলটা যদি ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে ফেব্রুয়ারি সিলেক্ট করলে কিন্তু আপনার মার্চ মাসের বিল সহ এখানে চলে আসবে। তো আর যদি এক মাস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি মার্চটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে যেহেতু আমরা মার্চ মাসের বিলটা দিব সেক্ষেত্রে এখান থেকে এর চিহ্নের উপর একটি ক্লিক করে দিলাম। অলরাইট বন্ধুরা, এর চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখেন লেখা আছে মার্চ 2025। তো আমরা জাস্ট কি করব, এটার উপর একটা ক্লিক করে দিব। তো জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের যে মিটার, অর্থাৎ আপনাদের মিটারের যে নাম্বারটি, সেই নাম্বারটি আমি মোবাইল স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনাদের যেই পল্লী বিদ্যুৎ অর্থাৎ বিলের যে কাগজটি, সেই কাগজের মধ্যে কিন্তু মিটারের নাম্বারটি পেয়ে যাবেন। সেই নাম্বারটি এখানে আপনাদের লিখতে হবে, অর্থাৎ সেই নাম্বারটি এখান থেকে আপনারা দেখে দেখে নির্ভুলভাবে এখানে আপনারা টাইপিং করবেন, তারপর দেন মানে লিখবেন। তারপর লেখার পরে নিচে দেখেন লেখা আছে পে বিল করতে এগিয়ে যান। আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে এইটার উপর একটা ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, এখান থেকে এই এর চিহ্নের উপর আমরা একটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে এর চিহ্নের উপর যখন ক্লিক করে দিব এরকম একটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার মার্চ মাসের বিল আসছে 1617 টাকা। 1617 টাকা আমার মার্চ মাসের বিলটা চলে আসছে। অলরাইট বন্ধুরা, তো এখান থেকে আপনার বিলটা এখানে দেখাবে। তারপর দেন আপনি বিলটা পরিশোধ করার জন্য নিচে দেখেন লেখা আছে এর চিহ্ন এবং পরের ধাপে যেতে ট্যাপ করুন। আপনার জাস্ট কি করবেন, এখান থেকে এই এর চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, এই এর চিহ্নের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার বিকাশের যে পিনটি আছে সেই পিনটা এখানে আপনাদের টাইপিং করে নিতে হবে। দেন এখান থেকে আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। তারপর নিচে এখান থেকে পিন কনফার্ম করুন, এটার উপর একটা ক্লিক করে দিলাম। অলরেডি আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। এখন আমরা জাস্ট কি করবো, এখান থেকে নিচে দেখেন লেখা আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। জাস্ট কি করবো, আমরা এখান থেকে এটার উপর চাপ দিয়ে ধরে রাখতে হবে।
দেন এটার উপর চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের বিদ্যুৎ বিলটি পরিশোধ করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সাকসেসফুল। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের গ্রামের পল্লী বিদ্যুৎ পরিশোধ করবেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট নোটিফিকেশন বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শুরু থেকে কন্টিনিউ করার জন্য।